ओम हनुमंते नमः। दर्शकगण, मैं आचार्य सत्यानंद ले आया हूं आपके सामने টোটকাओं का बहार। আমি সব সময় বলি, যদি সমস্যা থাকে তাহলে সমাধানও আছে। টোটকা আপনার সমাধানের একটি সহায়ক। बड़ी बड़ी समस्याओं का छोटा उपाय। মনে রাখবেন, সাত্ত্বিক ভাবনা দিয়ে যদি আর মনো ইচ্ছা মনোকামনা নিয়ে নিজের প্রবল শক্তি নিয়ে যদি এই টোটকাগুলো করেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই টোটকার প্রভাব আপনি পাবেন। বলা হয় মানুষের জীবনে যখন সে উন্নতি করে, লোকের মধ্যে ঈর্ষা উৎপন্ন হয়। আপনি জানেন না আপনাকে কে ঈর্ষা করে, আপনার সঙ্গে খাচ্ছে, দাচ্ছে, ঘুরছে, সে আপনাকে ঈর্ষা করে। আপনি জানেন না কোন রিলেটিভ পিঠ পিছনে কি ষড়যন্ত্র করছে। মনে রাখবেন, যত কাছের লোক হবে তত আপনি ষড়যন্ত্রকারীদের সাথে পাল্লা পড়বে। এটা বিধির বিধান, এটাই সিস্টেম, এটাই জীবন, এটাই পৃথিবী। আপকে উত্থান সে সবকা জ্বলন। মনে রাখবেন দর্শকগণ, আপনার যদি শত্রু থাকে তাহলে আপনার জীবনে উন্নতি করা ভীষণ কষ্টকর। শত্রু কেমন কেমন হয়? আপনি দোকানদারি করছেন, পাশের লোক, পাশের দোকানদার, আশেপাশের দোকানদার আপনার ক্লায়েন্টকে ভাঙছে যে নকল মাল বিক্রি করে। আপনার বাড়ি, আপনাদের লোক আপনার মেয়ের বিয়ে হতে যাচ্ছে, তার সম্বন্ধে নানা ভাঙতি, এমনও ভাঙতি যে ও মেয়েটি একদিন পালিয়ে গিয়ে তিন দিন তিন রাত বাইরে ছিল, এমনও বলে। এবং যারা চাকরি করে, সে যদি একটা প্রমোশন পায় নিজের কর্মের দ্বারায়, তো লোক নানা রকমের কথা তার সম্বন্ধে ছড়ায়, মানুষকে বাঁচতে মুশকিল করে দেয়। এক শত্রু হাজার বিপদ। দর্শকগণ, ঈর্ষা একটি আগুন, অগ্নি, জ্বলিয়ে আপনাকে শেষ করে দেবে।
শত্রুকে আপনার থেকে ভুলে যাক, আপনাকে ভুলে যাক, অথবা সে নিজে অনেক ঝঞ্ঝটে পড়ে যাক। আজকের টোটকা এটা মনে রাখুন। এই টোটকাটি ইয়া তো শত্রু আপনাকে ভুলে যাবে, অথবা আপনার দিক থেকে ওর মনটা সরাবার জন্য তার নানা ঝঞ্ঝট শুরু হয়ে যাবে। ও নিজের ঝঞ্ঝটে এইভাবে লিপ্ত হয়ে যাবে, আপনার দিকে আর ধ্যান দেবে না। এটা একটা অনুহনী টোটকা। এই মুহূর্তে ভারতবর্ষে অনেক আগের থেকে এই টোটকাটি চলে আসছে, বিশেষ করে উত্তর ভারত, বিশেষ করে উত্তর ভারতে এই টোটকাটি দাদু দাদিমারা নিজের পরিবারের, নিজের সন্তানের জন্য, নিজের ছেলে মেয়ের জন্য করে। হতে পারে শুনলে এই টোটকাটি শুনবার পর আপনার লাগবে, আপনিও কোথাও এটা শুনেছেন, আপনিও কোথাও এটা শুনেছেন। দর্শকগণ বলছে, এই টোটকাটি সম্বন্ধে বলা হচ্ছে যে কাজল, কালিমা, এই যে কাজল তৈরি করে আপনারা পড়েন, মেয়েরা পড়ে, তার একটা কারণ তো সৌন্দর্যতা, কিন্তু আরেকটা কারণ নজর না লাগনা, শত্রু আপনাকে উপেক্ষিত করে চলে যাবে। এই কাজল, এই কাজলের প্রয়োগ, এই কাজলের হ্যারত অঙ্গেজ টোটকা করা হয় বিভিন্নভাবে। আজকে যে টোটকাটি বলছি আমি, সেটি ঘরের গৃহস্থী, যে মেন, ঘরের যে মালিক, ঘরের যে কর্তা, সে করতে হবে। দেখবেন দূর দূরান্ত পর্যন্ত আপনারা শত্রুই নেই। এই টোটকাটি করার সঙ্গে সঙ্গে কিছু লোক আপনার জীবন থেকে বিলুপ্ত হয়ে যাবে, কারণ মনে রাখবেন সে আপনার শত্রু ছিল। যারা বিলুপ্ত হয়ে যাবে, আপনার কাছে আসা যাওয়া বন্ধ করে দেবে, কেন কি সে আপনাকে ভুলে গেছে এই টোটকার কারণে। টোটকাটি শুনুন, অদ্ভুত টোটকা। ঘরের যে গৃহস্থী আছে সে চটি পড়ে, চপ্পল পড়ে, তার ডান পায়ের চপ্পলটিতে কাজল দিয়ে নিজের শত্রু যা যা যেটা যতটা শত্রু আছে তাদের নাম লিখে নেবেন কাজল দিয়ে। ডান পায়ের চপ্পলটিতে কাজল দিয়ে, একটা চপ্পল আপনার নষ্ট হতে পারে, পুরনো চপ্পল, মনে রাখবেন পুরনো চপ্পল, সেটাতে কাজল দিয়ে আপনি যা যা যে যে আপনার শত্রু তাদের নাম লিখবেন। এবং নাম লেখার সময় আত্মা আর নিজের স্মরণ শক্তি নিয়ে তার চেহারা মনে করবেন আর তার নামটি মনোযোগ দিয়ে লিখবেন।
এই নাম লেখার পর একটি সুতো দিয়ে এই চটিটাকে বাঁধবেন। যে কোনো গাছে যে কোনো জায়গায় নিয়ে যাবেন, একটা গাছের মধ্যে কোনো ডালা শাখা যে কোনো জায়গায় ওটাকে লটকিয়ে দেবেন, দড়ির নিচে চটিটা ঝুলবে। যেমন যেমন হাওয়াতে দড়িটা লটকাবে আর ঝুলবে, তেমন তেমন সে লোকটার মনের মধ্যে চঞ্চলতা, ব্যাকুলতা, আনহনিপন এসে যাবে, সে বিচলিত হয়ে যাবে, কোনো কাজে মন দিতে পারবে না, সে এদিক ওদিক দৌড়াবে, একটু অসুস্থ হতে পারে। দর্শকগণ, সে আপনাকে ভুলে যাবে, ওর মন মস্তিষ্ক থেকে আপনার নামও নিশান মিটে যাবে। দেখবেন আপনার কোন বন্ধু, কোন পরিচিত, কোন পড়োশি আপনার সাথে রিলেশন অফ করেছে, মনে রাখবেন সেই আপনার শত্রু ছিল। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। হেরত আঙ্গেজ, ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।